আসসালামু আলাইকুম, TS Math Easy-র পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আমরা দেখব খুবই একটা গুরুত্বপূর্ণ টপিকস, সেটা হলো বিভিন্ন চাকরির পরীক্ষায় আসা, বিশেষ করে বিসিএস থেকে শুরু করে প্রাইমারি নিবন্ধন, ব্যাংক থেকে ব্যাংক, আরও অনেক চাকরি পরীক্ষায় আসা গুরুত্বপূর্ণ প্রশ্ন আমরা আজকে সলভ করব, সাথে আপনাদের বেসিক দিয়ে দেবো। হ্যাঁ, তা আমার ভিডিওটা আপনাদের আরও ভালো হবে যদি আপনারা আমার শতকরা পার্ট-১ পার্ট-২ ক্লাসটা দেখে আসেন। ওকে, তো চলেন শুরু করি। আজকে আমরা দেখব, আজকে আপনারা মানে আজকে যে এখন যে টপিকসটা হলো সেটা হলো কোনো অজানা সংখ্যার পার্সেন্টেজ দেওয়া থাকলে, শুধু পার্সেন্টেজ, হ্যাঁ, তাহলে সেই ক্ষেত্রে সংখ্যাটা কীভাবে বের করবো, কথা বলছেন? মানে কোনো একটা অজানা সংখ্যার পার্সেন্টেজ দেয়া, শুধু একটা অজানা সংখ্যার পার্সেন্টেজ দেওয়া আছে, তাহলে সেই সংখ্যাটা কত, বিষয়টা এরকম। দেখেন একটা অঙ্ক দেখি, অঙ্ক লিখলেই বুঝবেন যে একটি সংখ্যার 12% নিলে 96 পাওয়া যায়, বুঝলেন কিন্তু? একটা সংখ্যার 12% মানে 100% নিচ্ছে না, কিন্তু 12% নিচ্ছে, নিলে কত হয় 96। তাহলে 100%-এর জন্য তাহলে কত হবে, বিষয়টা এরকম, কথা বুঝছেন? দেখেন যে প্রশ্নটা, একটি সংখ্যার 12% নিলে 96 পাওয়া যায়, তাহলে সংখ্যাটা কত, কথা বুঝছেন? তাহলে এই টাইপের অঙ্কগুলো সমাধান করতে গেলে যেটা আপনারা করবেন, শর্টকাট টেকনিকটা আগে দেখে নেন, তারপরে আমরা লিখিত আকারে করবো, ঠিক আছে? দেখেন তাহলে আমার প্রশ্নে বলছে যে 12% নিলে কত, 12%-এর জন্য পার্সি কত, 96। তাহলে আমরা 1%-এর জন্য কত পাবো, আমরা 12 ভাগ করে দেবো, ঠিক আছে? তাহলে আমাদের 100%-এর জন্য কত, তাহলে 100%-এর জন্য, তার মানে উভয় দিকে 100 নিয়ে নেন, এই সমীকরণের উভয় দিকে 100 দ্বারা গুণ করে দেন, তাহলে 96 বাই 12 আর এখানে 100, ঠিক আছে? তাহলে কাটাকাটি করে দেন, 8 12 96, তার মানে 800, এই আমাদের অ্যান্সার, ঠিক আছে? এখন যদি লিখিত আকারে করতে হয়, দেখেন খুবই একটা মানে ইজি সিস্টেম। এরকম দেখেন আপনার অঙ্কের ভিতরে কি আছে সেটা আগে লেখেন, যা যা তাই তাই। দেখেন একটি সংখ্যার 12% নিলে 96, তাহলে সংখ্যাটা কত, একটি সংখ্যা, সেই সংখ্যাটা কত আসলে, ধরলাম সেই সংখ্যাটা কত, এটা মনে করেন লিখিত আকারে ধরলাম সংখ্যাটা এক্স, ধরলাম সংখ্যাটা কত, সংখ্যাটি কত, সংখ্যাটি এক্স। তাহলে এই দেখেন প্রশ্ন মতে, মানে প্রশ্ন যা কি বলছে, প্রশ্ন মতে এক্স এর 12%, ওই সংখ্যার 12%, ইকুয়াল টু কত? 96। দেখেন এখন এই লাইনটা বা এই সমীকরণকে সমাধান করলে আমাদের অ্যান্সার হয়ে গেল। আমরা নর্মাল হইতে পারবো, কোনো কিছু ঝামেলা নেই। তাহলে আমরা বলতে পারি এখানে এক্স গুণিত 12% মানে কত? 12/100 ইকুয়াল টু 96। তাহলে আমরা এক্স ইকুয়াল টু কী বলতে পারি? 96 গুণিত, আপনারা সাধারণ এগুলো অঙ্ক, 8 12 96, 8, তাহলে 800। আমার মনে হয় এইসব অঙ্ক করার ক্ষেত্রে টেকনিক দরকার নেই, আপনারা এইসব মানে বুঝে বুঝে করবেন, বেসিকটা করবেন। কারণ এই অঙ্ক করতে দেখেন আমরা একটু টেকনিক লাগাই মানে কাজ করেছি, এইটা আমরা বেসিকটা করেছি, দেখেন তো দুটোই সেম না বলা যায়। তাহলে এই টাইপের অঙ্কগুলো আপনারা সবসময় বেসিক সিস্টেম মানে চেষ্টা করেন বেসিকটা করার জন্য, ঠিক আছে? শর্টকাট টেকনিক মানে অ্যাভয়েড, আমি বলছি না আপনার করতে বলছি না, ঠিক আছে? শর্টকাট দরকার আছে, তবে বেসিকটা শিখে, কিন্তু বেসিক শিখে না শিখে যদি শর্টকাট করতে চান তাহলে নিশ্চিত ভুল করবেন পরীক্ষার সময়। হ্যাঁ, বেসিক স্ট্রং করেন, আপনাদের অঙ্ক এমনি হবে। হ্যাঁ, অঙ্ক আপনি এত দ্রুত অ্যান্সার করেনই বা কি দরকার, টাইম দেয় না নাকি? না ওই 100টা অ্যান্সার করতে একবারে মানে 10 মিনিট টাইম, তাও তো না। 100টা যদি অ্যান্সার করতে হয় অন্তত 36 সেকেন্ডের পর এক একটা, মানে 1 ঘন্টায়। তা আপনার কিছু কিছু প্রশ্ন আছে দেখবেন আপনার 5 সেকেন্ডে হয়ে যাচ্ছে, বাংলা টাংলা যেগুলো আপনার সাধারণ জ্ঞান, এইগুলোতে তো আপনি কমায়, তাহলে আপনার ম্যাথের জন্য টাইম বেড়ে যাচ্ছে না, ম্যাথের জন্য তো আর 36 সেকেন্ড থাকছে না। আপনারা একটু চিন্তা ভাবনা করে একটু বুঝে বুঝে করেন পরীক্ষার হলে দেখবেন পারে। আমরা তো পরীক্ষাতে আসছে নাকি, আমরা তো পরীক্ষা দিয়েছি, আপনারা যে পরীক্ষা এখন দিয়েছেন সেই পরীক্ষা আমরা অনেক আগে দিয়ে আসছি এবং সফল, ঠিক আছে? ওকে, এখন আমরা আর একটা অঙ্ক দেখে ফেলি, সেটা হলো দেখেন 48 সংখ্যাটি কোন সংখ্যার 80%? 48 সংখ্যাটা কোন সংখ্যার 80%? তাহলে এই 48 সংখ্যাটা কোন সংখ্যার, মানে এক সংখ্যার 80% ধরে নেন। তাহলে একটু টেকনিক্যালি করেন না, সমস্যা নেই। তাহলে আমরা কি বলতে পারি, আমরা বলতে পারি এখানে 48 ইকুয়াল টু এক্স গুণিত 80/100। তাহলে একটু কাটাকাটি করেন, এবার ক্রস গুণ করে দেন, তার মানে 8x equal to কত? 8x equal to 48 গুণিত 10। তাহলে আমাদের এক্স ইকুয়াল টু কত? 48 গুণিত 10 বাই 8, 6 8 48, তার মানে কত? 60। তাহলে অ্যান্সার কত? 60। ঠিক আছে, এইসব কিন্তু পরীক্ষায় আসছে, বিভিন্ন চাকরি পরীক্ষায়, এই যে প্রাইমারি সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষায় আসছে, ঠিক আছে। আর শর্টকাটে কি হবে? শর্টকাট বলছে 80%, দেখেন 80% আছে যে কত? 80% মানে 80%-এর জন্য কত পাইছি? 48। খেয়াল করেন তাহলে 1%-এর জন্য কত পাবো? 48/80। তাহলে 100%-এর জন্য কত হবে? 80। কাটাকাটি করে দেন, 6 8 48, তার মানে 60। হ্যাঁ, তার মানে এই টেকনিকটা আপনার যদি পারেন করবেন। এবার একটা অঙ্ক দেখেন, খুবই একটা এই অঙ্ক, যে একটি সংখ্যা 30% যদি 135 হয় তবে সংখ্যাটি 150% কত? একই অঙ্ক। হ্যাঁ, দেখেন বলছে 30% যদি হয় 135, ভালো কথা। শোনো, আগে আমরা বের করেছি 100% না, এবার আসলে 150%, মানে 150%-এর জন্য কত হবে সংখ্যাটা? আসলে কোনো ব্যাপারই না। প্রথমে তাহলে 1%-এর জন্য কত হবে? 1%-এর জন্য হবে এত। তাহলে একবার 150%-এর জন্য কত হবে? একবারে 150%, তাহলে 150%, তাহলে উভয় দিকে 150 নিয়ে নেন, উভয় দিকে 150 দ্বারা গুণ করি 150, ঠিক আছে। এবার কাটাকাটি করে দেন। হ্যাঁ, তাহলে কাটাকাটি করেন 3 5 15, আর এটা কত দিয়ে কত? 5 5 25, 5 হাতে 1 2, 3 5 15 আর 2 17, হাতে 1 6 1 775, তাহলে অ্যান্সার হবে 775, ঠিক আছে। এবার দেখেন আমরা আর একটা টাইপ দেখবো আর কি। ধানে চাল ও তুষের অনুপাত রয়েছে 7:3, বলছে এটি শতকরা কি পরিমাণ চাল আছে, সোজা জিনিস একবারে। হ্যাঁ, ধানে চাল আছে মানে চাল আর তুষের অনুপাত 7:3। এইখানে অঙ্কগুলো যদি চাল চেয়ে দেখেন, চাল চেয়েছে, চাল কত পার্সেন্ট আসলে দেখেন, টোটাল চাল চেয়েছে 7, আর টোটাল যে মানে ধান আর চাল আর তুষের অনুপাত কত? 7:3। তাহলে ওইটা যোগ করে দেবো সবসময়, গুণিত 100, 100%, এটা করলে আমাদের অঙ্ক হয়ে গেল। তাহলে আমাদের 7/10 গুণিত 100%, তাহলে কাটাকাটি করে দেন এখানে 10, তার মানে 70% অ্যান্সার, ঠিক আছে। যদি বলতো যে চাল যদি 70% হয় তাহলে আমাদের কি কত, তুষ কত, 30%, ইজি। যদি বলতো যে তুষ, মানে তুষের অনুপাত কত, শতকরা তুষের অনুপাত কত, তুষের অনুপাত কত হবে? তাহলে তুষ কত ছিল? 3, 3/10 গুণিত 100, তাহলে 30%, ঠিক আছে। আপনারা এগুলো একটু বেসিক দিয়ে করার চেষ্টা করবেন, এগুলো কঠিন কিছু না, সোজা অঙ্ক একবারে। তাহলে অ্যান্সার কত হবে আমাদের এই অঙ্কের জন্য এত। আর আমরা দেখেন একটি বইয়ের পূর্ব মূল্য ও বর্তমান মূল্যের অনুপাত দিয়েছে 2:3। একটু খেয়াল করেন, মনে করেন একটা বইয়ের আগে দাম ছিল 2 টাকা আর এখন দাম হয়েছে 3 টাকা, তাহলে শতকরা কত বেড়েছে? মানে তাহলে এক কাজ করি আমরা এক কাজ করি যে এই দামটা আমি 100-তে কনভার্ট করি, কথা বুঝেছেন? মানে 100-তে কত, মানে শতকরা মানে 100-তে না, তাহলে 100-তে কত বেড়েছে? এটা নর্মাল হিসাবে, এটা মুখে মুখে করা যায়। কিরকম দেখেন, এই টাইপের অঙ্কটা করতে গেলে কি করবো, সবসময় আমরা এখানে 100 তৈরি করবো, 100 2, দেখেন 2 টাকা বেড়েছে 3 টাকা, তাহলে 100-তে কত বেড়েছে? দেখেন তো আমি যদি এখানে 100 করতে যাই, দেখেন তো 2-রে যদি আমি 100 করতে চাই তাহলে কত দিয়ে গুণ করতে হবে বলেন তো? তাহলে আমরা উভয় দিকে এই অনুপাতের উভয় দিকে মনে করেন আমরা 50 দ্বারা গুণ করবো, তাহলে কত হলো? তখন তো 50 দ্বারা গুণ করলে কত? 2 গুণিত 50, 3 গুণিত 50। দেখেন অনুপাতের গুণ করতে গেলে মানে দুই দিকে সমান দ্বারা গুণ করতে হবে, না হলে কিন্তু অনুপাত থাকবে না। তাহলে এখানে 100 হয়ে গেল is to 150, is to কত? 150। তাহলে বলুন তো আপনার বলুন তো কত বেড়েছে? 100-তে কত বেড়েছে? অবশ্যই 50, তাহলে 50% বৃদ্ধি পেয়েছে। ওকে, একই অঙ্ক দেখেন আর একটা অঙ্ক দেখেন, কয়ের মাসিক আয় ও ব্যয়ের অনুপাত 4:7। দেখেন এটা কিন্তু আয়, এটা ব্যয়, তা আপনি নিজেই বলেন তাহলে 100-তে কত? মানে আসলে মূলত আমাদের তার সঞ্চয় কত, মানে সঞ্চয় তার আয়ের কত অংশ, বিষয়টা এরকম, মানে কি পরিমাণ সঞ্চয় করেছে এক মাসে, ঠিক আছে, মাসে। তো খেয়াল করেন তো, এখন দেখেন এক ব্যক্তির মাসিক আয় মনে করেন 4 টাকা, তার খরচ হচ্ছে 3 টাকা, তাই এটাকে আমি সবসময় 100-তে কনভার্ট করবো। তাহলে এই 4কে যদি আমি 100 করতে যাই তাহলে বলেন তো উভয় দিকে আমি 25 দ্বারা গুণ করবো, 25 দ্বারা গুণ করে দিলাম, তাহলে এখানে কত হলো 100:75। তা আপনারা বলেন তো 100 টাকা মনে করেন একজন ব্যক্তির মাসে মাসে মনে করেন 100 টাকা ইনকাম, খরচ হচ্ছে কত? 75, তাহলে তার সঞ্চয় কত? অবশ্যই 25 টাকা। তাহলে মাসে তার সঞ্চয় কত? 25 টাকা। যদি বলে তার 12 মাসে কত সঞ্চয়, তাহলে সে 12 গুণ করে দেবেন, ঠিক আছে, যা যা বলে আর কি। যদি বলে যে 2 বছরে কত ইনকাম, তাহলে 24 দ্বারা গুণ করে দেবেন, বিষয়টা এরকম। হ্যাঁ, এই বেসিকগুলো থাকতে হবে, অটোমেটিক করতে হবে। আচ্ছা, আমরা আরো কিছু অঙ্ক দেখি। দেখেন একটা পরীক্ষায় একটা প্রশ্ন আসে, দেখেন প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক নিয়োগ 2020, ফলের দোকান থেকে 180টি ফজলি আম কিনে আনা হলো, বোঝেন কিন্তু 180টি আম মানে আম কিনে আনা হলো এক কথায়। 2 দিন পর 9টা আম পচে গেল। দেখেন 9টা আম যদি পচে যায় তাহলে থাকে কটা?
171টা, একশো কত? 171টা। বিষয়টা বোঝেন কিন্তু। শতকরা কতটি আম ভালো আছে? এবার সোজা, এটা তো ঐকিক নিয়মও করেন তাও তো হয়ে যায়। হ্যাঁ, দেখ এই টাইপের গুলো যদি আমরা ঐকিক নিয়ম না করি তাহলে শর্টকাট নিয়ম মনে আছে, সেটা হচ্ছে যে আপনারা যে ভালো আম ইকুয়াল টু, ভালো আম ইকুয়াল টু এই মোট আম থেকে খারাপ আম বাদ দেবেন। দেখেন ভালো আম ইকুয়াল টু ভালো বাই মোট গুণিত 100। দেখেন এটা শর্টকাট। দেখেন ভালো আম চেয়েছে, ভালো আম, দেখেন এটা আম, ভালো আম, ওকে, ভালো আম ইকুয়াল টু ভালো, ভালো পাট্টু ভালো রয়েছে। দেখেন 180 থেকে 9টা আম পৌঁছে গেছে, তাহলে 171টা ভালো, তার মানে 171টা ভালো। আর মোট আম ছিল কত? 180 গুণিত কত? 100%। এবার কাটাকাটি করে দেন, কাটাকাটি করলাম, দেখেন এখানে কাটাকাটি গেল আরও, আপনি যদি 2 দিয়ে 5 দিয়ে কাটেন তাহলে 9 দুগুণে 18। হ্যাঁ, তাহলে দেখেন এই যে 9 দিয়ে কাটা যায়, হ্যাঁ 9 দিয়ে কাটা যায়। আপনারা এই যে বিভাজ্যতার আমার একটা শর্ট মানে নিয়ম আছে, আমার একটা ভিডিও আছে, আপনারা দেখে নেবেন কোন সংখ্যা 9 দিয়ে বিভাজ্য কিনা। হ্যাঁ, এটা কিন্তু খুবই, দেখেন এই সংখ্যাটা আমি বলে দিলাম যে 9 দ্বারা বিভাজ্য। হ্যাঁ, কারণ আমরা জানি যদি যে সংখ্যা 9 দ্বারা বিভাজ্য করতে হবে সেই সংখ্যাটা যোগ করে যদি 9 দ্বারা ভাগ হয় তাহলে ওই সংখ্যাটা 9 দ্বারা বিভাজ্য। এরকম দেখেন যোগ করেন তো, এই অঙ্কগুলো যোগ করেন, এই অঙ্কগুলো যোগ করলে কত হয়? 9 হচ্ছে, তার মানে 9 ভাগ 9 মানে কাটাকাটি যায়, তার মানে এটা 9 দ্বারা বিভাজ্য। তা নর্মালি ভাগ করে দেন তো 9 দুগুণে 18 যায় না, তাহলে একবার যায়, তাহলে 9 একে 9, 9 একে 9, ঠিক আছে। তাহলে আমাদের হাতে কত আছে? 8, 9 9 81, তার মানে 19, 19 গুণ 5। তাহলে এই গুণগুলো কিন্তু আমরা করা শিখবেন একটু। তাহলে কত হবে দেখুন তো, 5 কুড়ি 100 মনে করেন, তোমার 5 কম, তার মানে কত? 95। তাহলে আমাদের 95% ভালো, ঠিক আছে, 95% ভালো। দেখেন এই অঙ্ক, এইটা অঙ্ক আরও আছে, অনেক আছে, আপনারা করবেন, ঠিক আছে, আপনারা করবেন, না করলে হবে না। এখানে আরেকটা অঙ্ক দেখেন, 20টি কমলার 20% পচা হলে ভালো আম কটা? আল্লাহ কি সোজা হবে। এই যে পরীক্ষা আসছে দেখেন, 12তম প্রভাষক নিবন্ধন পরীক্ষা, 20টি কমলার ভিতরে 20% পচে গেল, এবার অঙ্ক না তো। দেখেন 20টি কমলার ভিতরে 20% পচে গেল, দেখেন তাহলে 20% পচে গেল মানে কত? তাহলে আমাদের বলতে পারি এই 20% মানে কত? তার মানে বলতে পারি দেখেন 20 গুণিত 20 বাই 100, কাটাকাটি করে দেন, তার মানে 4টা। এই 4টা আম পচে গেছে, বলেন তো আপনারা বলেন, 20টা আমের ভিতরে 4টা আম পচে গেছে, ভালো আম কয়টা? ভালো আম 16টা, পচা আম কয়টা? 4টা, ঠিক আছে। কোনো সংখ্যার 40%-এর সাথে 42 যোগ করলে যোগফল ওই সংখ্যাটি কত? দেখেন এই সব অঙ্ক টেকনিক্যালি হয় না, কিন্তু দেখেন আমরা দেখতে পাচ্ছেন যে কোনো সংখ্যার 40%-এর সাথে 42 যোগ করলে যোগফল খুঁজে অঙ্ক। কোনো সংখ্যার ধরুন সেই সংখ্যাটা এক্স, হ্যাঁ দেখেন কোনো সংখ্যার 40%, ধরলাম এটা লিখিত আকারে দেখি তো, ধরলাম সংখ্যাটি ইকুয়াল টু এক্স, তাহলে এক্স এর 40% যদি নিই, সাথে আবার 42 যোগ করলাম, যোগ করে কি বলছে, যোগ করে যোগফলটা হবে ওই সংখ্যাটা, ওই সংখ্যাটা মানে কি, এই সংখ্যাটা মানে এক্স। এখন এটাকে ক্যালকুলেশন করে আমাদের এক্স এর ভ্যালু বের করতে পারবেন না, একটি ক্ষমতা তো আপনাদের আছে নাকি? অনার্স মাস্টার পাস করেছেন, এইটু তো পারবেন নাকি? খেয়াল করেন, তাহলে আমরা তাহলে এক্স বাই তাহলে 40% মানে কত, 40 বাই 100 গুণিত 42 ইকুয়াল টু এক্স। একটু কাটাকাটি করে দেন এখানে, তাহলে আরও কাটাকাটি যাবে, এখানে 2 আর এখানে 5, তার মানে এক্স মানে 2x by 5 যোগ 42 ইকুয়াল টু এক্স। একটু লস করে দেন, মানে লস করলে কত হয় 5, 2x 42 গুণ 42 গুণ 5, তার মানে কত 200, 210, 210 এক্স ইকুয়াল টু কত, আমার বলেছি ভুল করবো, 210, 210 এক্স মতো, তাহলে 4 5 20 আর এখানে 10, হ্যাঁ ঠিক আছে, 210 ইকুয়াল টু এক্স। তার মানে আমাদের 2x plus 210 equal to 5x, তাহলে 5x দিয়ে বেশি নেন তাহলে হয় 3x, বা 3x equal to কত 210। তাহলে আমাদের বলতে পারি x equal to 210 by 3, তাহলে 3 সাতা 21, তার মানে আমাদের কত, তার মানে 70, টোটাল 70। হ্যাঁ, তাহলে এক্স এর ভ্যালু কত 70, তাহলে অ্যান্সার কত হবে ঘ নম্বর। ঠিক আছে, এই প্রশ্নটা মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরে আসছে। আপনারা এই অঙ্কগুলো এভাবেই করবেন, একটু দেখেন এই অঙ্ক যদি আপনি যখন করবেন না পরীক্ষার সময় অ্যাডমিশন টেস্ট হোক যেখানে হোক, আপনার বেসিকটা শেখা হয়ে গেল, মানে আপনার লিখিত আকারে প্রশ্ন হয়ে গেল। আবার যদি আপনি এটা যদি থ্রুলি করেন সর্বোচ্চ টাইম লাগবে আপনার 30 সেকেন্ড, যদি আপনি এইভাবেই করে দেন তাও 30 সেকেন্ড সময় লাগবে। অতএব সব অঙ্ক শর্টকাট খুঁজতে যাবেন না কিন্তু, তাহলে বিপদের শেষ নেই কিন্তু। ঠিক আছে, সব অঙ্ক শর্টকাট হবেও না, জিন্দেগি সম্ভব না, ওই একটা পয়েন্ট ধরে শর্টকাট তৈরি করা যায় না। ঠিক আছে, সেই জন্যই আপনারা একটু চিন্তা ভাবনা করবেন। দেখেন আর একটা অঙ্ক দেখি, আরেকটা অঙ্ক দেখে ফেলি, যত প্র্যাকটিস করবেন তত ভালো। কোন সংখ্যার 42%-এর, সরি, কোন সংখ্যার 20%-এর সাথে 24 যোগ করলে যোগফল ওই সংখ্যা, একই অঙ্ক, কি করতে হবে দেখেন, এক্স গুণিত 20% প্লাস কত হবে 24 ইকুয়াল টু এক্স। এর অঙ্ক সমাধান করলে আমাদের অ্যান্সার বেরিয়ে যাবে একই অঙ্ক। ঠিক আছে, এর অ্যান্সার কত হবে গ নম্বর 30 হবে, এই লাস্ট অফ অল অ্যান্সার হবে 30। এটা করবেন, আপনার বাড়ির কাজ দিলাম।
হ্যাঁ, 20 বাই 100, 20% মানে কি 20 বাই 100, এটা কাটাকুটি করে একটু ক্যালকুলেশন করে এক্স এর ভ্যালু বের করবেন, এটা আমাদের অ্যান্সার। সংখ্যাটা সবগুলো একই অঙ্ক, এই টাইপের অঙ্ক অনেক আছে।